হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে সব বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। এই কিছু লাগবে না, বসেন এখানে, বসেন বসেন, কিছু লাগবে না। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা রংপুর, পীরগঞ্জ থানার অন্তর্গত অনন্তরামপুর হাজীপুর দাখিল মাদ্রাসা ময়দানে যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক দশমতম তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ জাহাঙ্গীর আলম বলু দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি মাননীয় চেয়ারম্যান এক নম্বর চৈত্রকলি ইউনিয়ন পরিষদ আমাদের অভিভাবক জনাব মোহাম্মদ আরিফুজ্জামান শাহ, বিশেষ অতিথি জনাব সাদেকুল ইসলাম মন্ডল, জনাব জিয়াউর রহমান সবুজ, জনাব দেলোয়ার হোসেন মন্ডল, জনাব মোস্তাফিজুর রহমান বাবলু। এতক্ষণ যারা আলোচনা রাখলেন মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ সহ নাম না জানা অন্যান্য ওলামায়ে কেরাম, পীরগঞ্জে আসলে শ্রদ্ধাভাজন বড় ভাই ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা নুরুল আমিন সাহেবের কথা মনে হয়, তার জন্য দোয়া করছি। ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ তার এই গোলাম আলেমে দ্বীনকে যেন কোরআনে কারিমের দায়ী হিসাবে কবুল করেন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণপ্রিয় রংপুরবাসী, মহান রব্বুল ইজ্জাত আল জালালের দরবারে শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদের সুস্থ রেখেছেন। এটা যে কত বড় নিয়ামত, যদি সুস্থ না থাকেন আপনি টের পাবেন। জেলখানার ভেতরে আপনারা জানেন উন্নত সেরকম চিকিৎসা নেই। তিনটা বছর একই ঘরের ভেতরে কাটিয়ে বহু রোগ আমাদের শরীরে বাসা বেঁধেছে। যে কোনো রোগের জন্য হাসপাতালে গেলে একই ওষুধ দেয়, মানে সব রোগের এক ডাক্তার। তো কি দেবে? যদি বলেন মাথা ব্যথা, ওই একই, পেটে ব্যথা একই, পায়ে ব্যথা একই। তারপরেও মানুষ মানে এদিক ওদিক করে সুস্থই ছিল। আমরা আসলে একেবারে ছিলাম নজরবন্দি একদিকে, আর একদিকে চব্বিশ ঘন্টা ছিল তালা মারা। এই জন্যে মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে খুব দুর্বল, ভেতরে একেবারে খোলা হয়ে গেছে। মাহফিলগুলো একটু কম করা দরকার ছিল, আপনারা জোর করে করে নিয়ে এসে আরো শরীর খারাপ হয়ে যাচ্ছে। দোয়া করছে আল্লাহ যেন দ্বীনের জন্য কোরআনের খেদমতের কারণে আমার শরীরটা আগের অবস্থায় ফিরিয়ে দেন, আমার কণ্ঠটা যেন ভিক্ষা দেয়, আমার এলেম যেন আল্লাহ বাড়িয়ে দেন। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে এলাকায় বহু অমুসলিম বাস করে, আমরা জানি শুনেছি। অন্যান্য ধর্মের লোকেরা সবাইকে নিয়ে মহান রব্বুল ইজ্জাত যেটা দিয়েছেন সবার জন্য, হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, তামাম দুনিয়ার মানুষকে পথ দেখাবে, শুধু মুসলমানদের জন্য না, তামাম দুনিয়ার সব মানুষকে কোরআন পথ দেখাতে পারে, সে ক্ষমতা কোরআনের আছে, আছে না?
মানিত্তাবাআল হুদা বিগায়রিল কোরআন আদাল্লাহুল্লাহ। হাদিস হচ্ছে নবীজি বলেন, পৃথিবীতে কোরআনে কারিম বাদ দিয়ে কেউ যদি ভালো পথ পাওয়ার জন্যে, হেদায়েত পাওয়ার জন্যে দুনিয়ায় কোনো জায়গায় যায় যেখানে কোরআন নেই, আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ধাক্কা দিয়ে হেদায়েতের পথ থেকে তাকে আরো দূরে সরিয়ে দেয়। এই জন্যে কোরআন যেখানে নেই, কেউ যদি জেনে শুনে বা ভুল করেও যায়, আপনার মন হয়তো ভালো ছিল যে আমি তো ভালো হওয়ার নিয়তে এই লালনের মাজারে এসেছি, কিন্তু ওখানে কোরআনের নিয়ম নীতি নেই। এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানাবে। আমি জানি এই এলাকায় সাবেক রাষ্ট্রপতির বাড়ি, এরশাদের বাড়ি এখানে না, আল্লাহ তার ওই গোলামকে যেন মাফ করে দেয়। সম্মানিত ভাইরা, আমরা কথা বলছিলাম কোরআন যেখানে নেই ওখানে আমরা ভালো হওয়ার নিয়তেও থাকতে চাই না, যেতেও চাই না। কারণ হাদিসের শেষ শব্দ আদাল্লাহুল্লাহ, আদাল্লাহ ইউদিল্লু বাবে ইফআল থেকে এসেছে। যদি নবী দল্লা শব্দ দিতেন, দল্লা ইয়াদিল্লু, এখানে আলেম নেই, দল্লা শব্দের বাংলা অর্থ দাঁড়ায় আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। আর আদল্লা শব্দের বাংলা অর্থ দাঁড়াবে আপনার হয়তো নিয়ত ভালো ছিল কিন্তু কোরআন ছিল না, আপনি যে নিয়তই সেখানে গিয়েছিলেন কোরআন নেই, এ কারণে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে আরো গোমরা বানিয়ে দেবে। এ কথাটা কত ওজনওয়ালা কথা, কত লোডওয়ালা কথা আপনি টের পেয়েছেন? তাহলে আজকের এই ময়দানে শুধু দিনের বেলা হাজারো কাঁধ বাদ দিয়ে আসা না, এ হাদিস শোনার পরে সিদ্ধান্ত নেওয়া লাগবে কোরআন যে পীরের দরবারে নেই ওই দরবার যদি আমার বাবাও কায়েম করে আমি ওখানে নেই। হ্যাঁ, রাজি আছেন? আপনারা পারবেন না, কারণ এটা তো পীরগঞ্জ, পীর ভরা এলাকায়। আর আসার সময় যে বাজারে দাঁড়িয়েছিলাম, কি বাজার যেন, দরগা বাজার। আমরা এসবই চলে এলাকায় না? না, ওগুলো চললে খারাপ না। পীর শব্দের শাব্দিক অর্থ উস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার, যাই বলেন। ফাসালু আহলাদ যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানো না, জিকিরওয়ালা যারা, জিকির মানে এখানে কোরআন শরীফ, জিকির মানে এলেম, জিকিরওয়ালা যারা, কোরআনওয়ালা যারা, ওদের কাছ থেকে তোমরা জেনে নাও। সুতরাং পীরের কাছ থেকে আপনি ইসলামের কোনো বিষয় না জানলে জেনে নেবেন, এইটাই নাকি? তাই বলে তার কাছে তার শরীর টেপা লাগবে, পা টেপা লাগবে, বউ নিয়ে যাওয়া লাগবে, গরু ছাগল নিয়ে যাওয়া লাগবে, এগুলো সব ওই ভণ্ডরা বানিয়েছে।
আমার তো মনে হয় এইগুলো যারা করে ওদেরকে গরু ছাগল না খাওয়িয়ে ছাগলকে খাওয়ানো ভালো, কারণ ওইটা খেয়ে কোনো লাভ আছে? ওর শুধু ভোড়ে মোটা হয়, আর বাকি তো বললাম না। ছাগলকে খাওয়ালে কিছু গোশ পাওয়া যাবে, কথা বলে না। আমি পীর বিরোধী না, যেহেতু পীরগঞ্জে এসেছি বিরোধী হলে সমস্যা, পীর বিরোধী না, কিন্তু যে জিনিস যত ভালো হয় তার নকল বের হয় তত তাড়াতাড়ি। পীর তো ভালো জিনিস, বিশেষ করে এই ভারত উপমহাদেশে পীর, এদের দ্বারা ইসলাম এসেছে, কিন্তু এই সুযোগটা কাজে লাগিয়ে অনেক ভণ্ড আজ ব্যবসা করে খাচ্ছে। এদের এই ব্যবসাগুলোর মুখোশ যখন উন্মোচন হয়ে যায় তখন বলে এ হুজুর আমাদের দেখতে পারে না। কোরআনে কারিমে আল্লাহ পাক জানিয়েছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। সূরা আরাফের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, এই যে কিতাব, এ কোরআন আপনাকে আমি দিয়েছি, শুধু চুমা খাবেন আর টাকের উপরে রেখে দেবেন। লিতুনজিরা বিহি, এটা দিয়ে মানুষদেরকে সতর্ক করবেন। কোরআন এসেছে দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য। আয়াতের মাঝে দেখবেন হারজন শব্দটা আছে। এই কথা বলতে নিষেধ করলাম, এই ছেলে আর উঠবে না, একটু খেয়াল করে শুনবেন। কোরআনের কোন কোন শব্দ যদি কেউ বোঝার জন্য চেষ্টা করে, যদি নাও বোঝে, যদি চেষ্টা চালায় এক ঘন্টা পর্যন্ত পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হয়। তাহলে এইটা নামাজের একটা অনুষ্ঠান চলছে মনে করেন। আর আমার প্রত্যেকটা তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে যায় বলেন এটা আমি কোরআনের ক্লাস মনে করি, ক্লাসের মতো মনে করে আপনি শুনবেন। আমি শিক্ষক হিসাবে যতটুকু পারি চেষ্টা চালাবো ডেলিভারি দেওয়ার, কারণ ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ তাআলা বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে। আমরা মনে করি এটা শুধু দোকানদারদের জন্য না, নেওয়ার সময় যারা বেশি নেয়, দেওয়ার সময় যারা কম দেয়, এদের জন্য ধ্বংস। কে বলেছেন? আরো জোরে। আজ কত দোকানদার এই কাজ করছে, এই কাজ দেখে আমরা তাদের ঘৃণা করি যে তোর কাজ দুই নাম্বার, অথচ আমিও তো এই আয়াতের ভেতরে আছি। আমি নেওয়ার সময় এলেমগুলো যেভাবে নিয়েছি ওইভাবে যদি ডেলিভারি দিতে না পারি, তাহলে আমি নেওয়ার সময় তো ঠিক মতোই নিয়েছিলাম, দেওয়ার সময় গোপন করলাম, কম দিলাম, আমিও এই আয়াতের ভেতরে আছি।
প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত যারা ক্লাস নেয় শিক্ষক, মাদ্রাসার মক্তব থেকে একেবারে শেষ পর্যন্ত যারা ক্লাস নেয় দাওরায়ে হাদিস ইফতা পর্যন্ত, যারা যে বিষয়ে যেই সিস্টেমে ক্লাস নিচ্ছে, এরা নেওয়ার সময় কিন্তু শিক্ষক হতে হলে অনেক কিছু অর্জন করা লাগে। ভার্সিটির একজন শিক্ষক ডক্টর পিএইচডি করার জন্য অনেকে বাইরের দেশ থেকে করে আসে। আপনি চিন্তা করেন, একটা ডক্টর পিএইচডি হোল্ডার যিনি, কত জ্ঞান তার অর্জন করা লাগে। বিভিন্ন জায়গা থেকে নেওয়ার সময় লোকটা তো ঠিকই নিয়েছে, কিন্তু দেওয়ার সময় চেয়ারে বসার পরে এখন আর সঠিকভাবে দিতে চায় না। তখন বলে প্রাইভেট পড়া লাগবে না কোচিং করা লাগবে। এরকম স্যারদের ওপরেও লানত কার? আরো জোরে। এই যে মেম্বারগুলো, এই মঞ্চগুলো, এটা কিন্তু একটা আমানত। একটা বক্তব্য দিতে হলে এক ঘন্টা কথা বললে কমপক্ষে বিশ ঘন্টা ওর উপরে পড়াশোনা করা লাগে। আমাদের পড়াশোনা ঠিকই করে আসি, আসার পরে এমন এমন জায়গা আছে কানের কাছে মুখ নিয়ে বলে হুজুর, এক হুজুরে আমি অর্ধেক ভুলে গেছি। আরে ভাই, আমি তো নেওয়ার সময় ঠিকই নিয়েছিলাম এলেম, দেওয়ার সময় ডেলিভারিতে আপনি আমারে কম করে দিলেন, আপনি নিজেও গুনাহগার হচ্ছেন, আমারেও লানত প্রাপ্ত বানাচ্ছেন। না, এ সিস্টেম নেই। ওই যে পুলিশ দাঁড়িয়ে আছে। আমার ভাইরা, আমি আদাল্লাহ শব্দের দ্বিতীয় নম্বর ব্যাখ্যাটা বলছি, আমি কাউকে উদ্দেশ্য করে না। আপনারা জানেন আমি অ্যাক্টিভ ভাবে কোনো রাজনৈতিক দলে এখনো নেই। আমি কোরআনের দায়ী হিসাবে সবাই আমার এই জায়গায় দাঁড়িয়ে আমি মন থেকে এভাবে কথা বলছি। আদাল্লাহ ইউদিল্লু, আমার কথা যদি সেরকম মনে না হয় ভালো আলেমকে জিজ্ঞাসা করেন। বাবে ইফাল থেকে আসলে বাংলা অর্থ দাঁড়াবে। কোরআন যেখানে নেই ওখানে কেউ যদি ভালো হওয়ার নিয়তেও থাকে, আল্লাহ ওকে খারাপ বানাবে। এই কথাটা মাথায় ঢুকেছে কার? হাত তোলেন তো। না, আমি কিন্তু পরীক্ষা করবো, এই লাগবে না, আগে দেখি ঠিক রাখে কিনা।
পীরগঞ্জের মানুষেরা এই মুহূর্তে কোরআন দুইটা আমার সামনে, সিদ্ধান্ত নেওয়া লাগবে আল্লাহর দিকে তাকিয়ে। যে রাজনৈতিক দলে কোরআন নেই, কোরআনের কর্মসূচি নেই, ওই দল যদি আমার বাবাও কায়েম করে, প্রতিষ্ঠা করে, ও দলে আমি নেই। এটা তো এই সামিয়ানা পর্যন্ত শেষ। আরে ভাই, এইটা করলে আর এ দেশে ইসলাম কায়েম হতে কিছু লাগে? আপনি না বুঝলে ওই দুজন বুঝেছে। এই জন্য হাদিসটা আমি সহ যারা এসেছি, আমাদের অন্তত পরবর্তী যে জীবন আছে এইটার দিকে তাকিয়ে আমরা মেনে নিলাম নাকি ইনশাআল্লাহ। এবার ও হুজুর মনে মাথায় হালকা তার কাটা আছে, ঠিক আছে, থাক ভাই, ওরে নাড়ি না, থাক থাক থাক, চেহারা দেখে বুঝতে পারছি না কি না, ঠিক আছে, টাকা নেই, টাকা দেওয়ার সময় নিয়ে যাই। এ না, ওই ঝামেলা করলে একটু অন্য জায়গায় দিয়ে দেন ভাই, বারবার ডিস্টার্ব যদি না করে। রংপুরবাসী খেয়াল করে শুনবেন এবার হারাজনের এক নাম্বার ব্যাখ্যা তাফসিরে হাক্কানি, তাফসিরে ফি জিলালিল কোরআনে আছে। হে নবী, আপনি যখন জনগণের সামনে কোরআনে কারিম ব্যাখ্যা করবেন, আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা, ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ এগুলো কাজ না করে। কেন এই শব্দটা দিয়েছেন? এক একটা শব্দের প্রায় কমপক্ষে তেত্রিশটা ঊর্ধ্বে নিরানব্বইটা পর্যন্ত অর্থ আছে। কেন আল্লাহ কথা দিয়েছেন? ভালোভাবে শোনেন। ডিস্টার্ব করে ফেললো তো এগুলো। এই পুলিশ ভাই, খালি অস্ত্র মাথায় করে দাঁড়িয়ে থাকছেন কেন? একটু উপরে তোলেন, দেখেন এমনি থেমে যাবে। হ্যাঁ, আমার ওদেরকে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক মা বোনেরা এসেছে, আমি শুনলাম, আমি দেখি নাই, শুনেছি বহু মা বোনেরা আপনাদের মতো এসে বসে আছে। ওনাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, ওগুলো বলবো। কারণ জেলখানাতে এই তিন বছরে মাওলানা হোসেন বলছিল না, অধিকাংশ আসামি এখানে দাম্পত্য জীবনে আমাদের অধিকাংশ শান্তি নেই। এই যে আমার শালা, এটা প্রথম বউ বাদ দিয়ে দিয়েছে, এখন আর একটা করেছে, দেখি এটা টেকে কিনা। আসলে সমস্যা, সবার সমস্যা।
আলেম বলেন, জালেম বলেন, চেয়ারম্যান বলেন, এমপি, সব ঝামেলায় আছি আমরা। আমি ওই টুকে টুকে ওখানে রেখেছিলাম। যারা জিজ্ঞাসা করে ভাই কি, বউ মেরে ফেলেছে। এখন মেরে ফেলে একটা বউকে এমনি মারে, এ কেন মারে? যে শুনে শুনে কোরআনের সাথে হাদিসের সাথে মিলিয়ে আমি একটু টুকে টুকে, ওখানে তো খাতা কলম কম দেয়, টুকে রেখে বাইরে এসে ওই বইগুলো বানিয়েছিলাম যে দেখে দাম্পত্য জীবনের এই কলহ দূর করা যায়, এই পরকীয়া প্রেম যদি দূর করা যায়, আমাদের পরিবারে অন্তত শান্তি আসবে। বাইরের কর্মজীবন শেষ করে বাড়িতে যেয়ে যদি দেখেন আর এক জাহান্নাম, আমার মনে হয় মরে যাওয়া ভালো। এজন্য অন্তত বাইরে যত কষ্টই হোক আমাদের কর্মজীবনে, এমনিতে কষ্ট হচ্ছে, বাইরে থেকে বাড়িতে যে অন্তত যেন মনে হয় যে একটা জান্নাতে আসলাম। বইটা নিয়ে স্বামীরা স্ত্রীদের পড়াবেন, স্ত্রীরা স্বামীরা পড়াবেন। অন্তত অন্যদিকে মন এদিকে ওদিকে থাকলেও যেন অন্তত চলে আসে। আমি আশা করছি আসবে ইনশাআল্লাহ। হারাজনের ব্যাখ্যা, হে নবী, কোরআন দিয়ে যখন আপনি মানুষদেরকে সতর্ক করবেন, অনেকে আপনার বক্তব্য না বোঝার কারণে রাজনীতি মনে করে মন খারাপ করতে পারে। এ ধরনের মানুষ এখন দেশে আছে। কোরআন দিয়ে আল্লাহ যেটা বোঝাতে চায় ওটা আমি অ্যাডভার্টাইজ করি, যেভাবে ওরা না বুঝে উল্টা দিকে নিয়ে বলে হুজুর রাজনীতি হচ্ছে। অথচ কোরআনের বাইরে যদি কেউ রাজনীতি করে ওইটা এক নাম্বার দুর্নীতি। এজন্য আপনি রাগ করবেন না, না বুঝে। হারাজনের দ্বিতীয় ব্যাখ্যা, আবাহমান কাল থেকে এই পীরগঞ্জে, রংপুরে, মিঠাপুকুরে হাজারো নিয়ম নীতি ধর্ম মনে করে মালন পালন করে আসছে। কোরআনের তাফসির করলে ওইগুলো টিকবে না। কারণ কি বলেন তো? তাফসির মানে খুলে ফেলা, ওপেন করা, ঢাকনা দিয়ে ঢাকা আছে ঢাকনা তুলে ফেলা, আবরণ লাগানো আছে আবরণ খুলে গেলে যেমন বোঝা যায় যে কি আছে। এবাদত মনে করে আপনি যা করছেন কোরআনের তাফসির করলে ওগুলোর আবরণ যা আছে সব খুলে যাবে। তখন জাতি দেখবে তো দুই নাম্বারই করে খাচ্ছে। হে নবী, ওই সময় আপনাকে যারা নিয়ে এসেছিল আপনার হাদিয়া তোফা নজর নিয়াজ তারা বন্ধ করে দিতে পারে, এমনকি আপনারে তাড়াও খাওয়া লাগতে পারে। এই জন্যে নবীজিকে হারজন দিয়ে জানিয়েছেন আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে। আমরা একটা সামনে রেখে তাফসীরুল কোরআন মাহফিল লিখে দিয়েছেন, তাফসীর আকারে সূরা থেকে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শরীর এবং কণ্ঠের দিকে তাকিয়ে আমি মাঝে মাঝে কাটা কাটা বলছি, বোঝা যাচ্ছে তো? হ্যাঁ।
মূল কথা হচ্ছে আমরা নামাজ আদায় করার জন্য ওযু করি। ওযু করলে সাতটা কারণে ওযু ভেঙে যায়। কয়টা? নামাজে দাঁড়ালাম, নামাজ পড়লেই হবে না, উনিশটা কারণে নামাজ ভেঙে যায়। এটুকু জানেন তো নাকি? পৃথিবীতে যত ইবাদত আছে প্রতিটি ইবাদত নষ্ট হওয়া, ভেঙে যাওয়া, এর কোনো কারণ আছে না নেই? আর জোরে। আমাদের আমল ভেঙে যায়, আমল মানে কাজ, আমল মানে কাজটা ভেঙে যায় কি করে? কাজ ভাঙবে কি করে? ওর ভাঙবে কি? হাত পা আছে কাজের? হ্যাঁ, এই এখানে কথা বলা হচ্ছে, কথা বলবেন না ভাই। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এটা সূরা হুজুরাতের দুই নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন ইমানের দাবি করো। আমাদের ইমানের দাবি আছে না? ইমানের দাবি যদি করে থাকো, সাবধান, আমার রাসূলের কথার উপরে কথা বলবা না। যদি কেউ রাসূলের কণ্ঠের উপরে কণ্ঠ তুলে উচ্চ আওয়াজে কথা বলে, কি হবে? দুইটা। এক নম্বরে ওর জীবনের যত ভালো ভালো কাজ ছিল আল্লাহ সব ব্যর্থ করে দেবে, নষ্ট করে দেবে, অথচ লোকটা টেরও পাবে না। আমার প্রশ্ন হচ্ছে এখানে নবীজি এখন আছে, কিয়ামত পর্যন্ত আসার সম্ভাবনা আছে? আরো জোরে। আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার আর পরে কোনো নবী আসবে না। কথা বলেন। এ হাদিস অনুযায়ী বাংলাদেশে যারা কাদিয়ানি দাবি করছেন আপনারা কাফের, ফতোয়া লাগবে না। কোরআনে তো আছে, আমি হাদিস দিয়েও বললাম, চার চার জায়গায় মোহাম্মদ রাসূলুল্লাহর নামটা আল্লাহ স্পষ্ট কোরআনে দিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নুজিলা আলা মুহাম্মাদ মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
পোরা কোরআন আল্লাহ স্পষ্ট মোহাম্মদ এই শব্দটা দিয়েছেন কয় জায়গায়? কিন্তু আপনি লক্ষ্য করে দেখবেন সঙ্গে সঙ্গে আল্লাহ মোহাম্মদ বলার পরে রিসালাতের ঘোষণা দিয়েছেন। যেখানেই মোহাম্মদ উচ্চারণ করলেন রিসালাতের ঘোষণা দিয়ে তার সম্মানটা আল্লাহ এত বেশি বাড়িয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত যারা উম্মত বলে দাবি করবে রাসূলের নাম শোনার পরে তাদের এই দরুদ পড়া ওয়াজিব। আবার স্পষ্ট ভাষায় বলছে, পৃথিবীতে যারা কাদিয়ানি এরা কাফের। এদেরকে সরকারিভাবে কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করা উচিত। কিয়ামতে যদি কিছুই আমাদের কবুল না হয়, নবীজির পক্ষে যে হ্যাঁ বলে আমরা সমর্থন দিলাম, কিয়ামতে এই আওয়াজটা আল্লাহ আমাদেরকে যেন শোনান, বলেন আমিন। নবীজির পরে আর নবী আসবে না, এটা কোরআন এবং হাদিস দিয়ে ফাইনাল। কিন্তু আল্লাহ তার ফাও দিয়েছেন মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। কেন? নবীজি ইন্তেকালের আগে জানিয়েছেন আমার পরে নবী আসবে না ঠিক, কিন্তু আমার পরে যারা এলেম পাবে, আলেম হবে, এরা আমি নবীর উত্তরাধিকারী নায়েবে রাসূল। কথা বলে না কেন? নবীজির সামনে উচ্চ স্বরে কথা বললে যেমন জীবনের কাজ সব আল্লাহ নষ্ট করে দেয়, ভেঙ্গে ফেলে, আলেমদের সামনে কেউ এখন উচ্চ স্বরে কথা বললে ওর জীবনের ভালো কাজ আল্লাহ নষ্ট করে দেবে। তাহলে আমল কিভাবে ভেঙ্গে যায়, নষ্ট হয়ে যায় আমরা জানলাম। নামাজ কিভাবে ভেঙ্গে যায় উনিশটা কারণে আমরা জানলাম। অজু কিভাবে ভেঙ্গে যায় সাতটা কারণে আমরা জানলাম। জান্নাত পাওয়ার জন্য যেটা মেন দরকার তার ঈমান, ঈমানও ভেঙ্গে যায় কি কারণে আমরা অনেকে জানি না। এখানে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষকে যদি আপনি জিজ্ঞাসা করেন যে নামাজ ভাঙার কারণ কম বেশি আমার মনে হয় যারা পড়ে বলতে পারবে, উনিশটা না পারলেও চার পাঁচটা পারবে। অজু ভেঙে যায় কি করে, মাদ্রাসায় যারা পড়েছে আগে এটাই শেখায়, অন্তত তিন চারটা হলেও পারবে। কথা বলছেন কেন? অথচ গুরুত্বপূর্ণ যেটা হলে জান্নাতে যাওয়া যায়, যদি বলেন ঈমান ভাঙ্গার কারণ কয়টা, এখানে আমার মনে হয় একটা মানুষও দশটা কারণ বলতে পারবে না। অথচ এটা আমাদের দরকার বেশি।